সো গাইজ, আমি আজ আপনাদের দেখাবো যে কস্টাকুর্তাকে আপনারা কিভাবে 101 রেটেড করতে পারেন। রাইট ব্যাক প্লেয়ার, আপনাকে ফার্স্টেই যেটা করতে হবে সেটা হচ্ছে জাবি অ্যালোনসো বলে যেই ম্যানেজারটা নতুন এসেছে তাদেরকে কিনে নিতে হবে, কারণ তারা ছাড়া কিন্তু 101 করা এখন সম্ভব নয়। সো নর্মালি 100-তে থাকে, আর জাবি আসার পর কিন্তু আরও এক রেট বেড়ে গেছে। সো এটার যে প্লেয়ার ডিটেলসটা যেটা আছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, একটু দেখে নিন। ডিফেন্সিভ ফুলব্যাক প্লেয়ার আছে, হ্যাঁ, বেশিরভাগ কিন্তু ডিফেন্সের দিকে সাহায্য করবে। আর ফুল ব্যাক মানে যেহেতু এটা আরবি, রাইট ব্যাক খেলবে। সো 101 স্ট্যামিনা আছে ভালোই। তো এ কিন্তু আবার লেফট ব্যাকেও খেলতে পারে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। সো এটার যে প্লেয়ার প্রোগ্রেশনটা, এটাও কিন্তু আপনারা একটু দেখে নিতে পারেন যে প্লেয়ার প্রোগ্রেশন 4 4 8 15 4 8 এটা করে নেবেন, তাহলে 96 ওভারঅল রেটিং হয়ে যাবে। আর 96 ওভারঅল রেটিং হলে ওটা কিন্তু 101, 101-এ চলে যাবে যখন জাবি অ্যালোনসোকে খেলাতে পারবেন। আপনি এবার রাইট ব্যাকটাকে লেফট ব্যাক করে খেলতে পারবেন। এটা রাইট ব্যাক লেফট ব্যাক দুটো সাইডেই খেলতে পারে, কিন্তু আমি রাইট ব্যাকে খেলাই। সো আপনারাও রাইট ব্যাকে খেলানোর ট্রাই করুন, ভালো হবে এতে।